হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমরা ডিএসসি বি থ্রি হিস্ট্রি অনার্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন টোয়েন্টি মার্কসের আমাকে রিকোয়েস্ট করেছিল অনেকে দেওয়ার জন্য প্রশ্নের উত্তরটি, মেইজি জাপানে শিল্পায়ন কি শুধুমাত্র রাষ্ট্রীয় উদ্যোগে হয়েছিল? তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমরা বাকিরা কোন ধরনের প্রশ্নের উত্তর চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের প্রশ্নের উত্তর আবারও নিয়ে আসার। তো দেখো তোমাদের প্রথম প্যারা, মেইজি পুনর্প্রতিষ্ঠার পরবর্তী যুগে, মানে মেইজি শাসন প্রতিষ্ঠার পরবর্তী যুগে জাপানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংস্কার বা মনোযোগী হয় তা ছিল অর্থনৈতিক সংস্কার। পুঁজিবাদী অর্থনীতি গড়ে তুলতে হলে যে প্রেক্ষাপটের প্রয়োজন হয়, এই অর্থনৈতিক সংস্কার তার ব্যবস্থা করেছিল। মেইজি পুনঃস্থাপনের পর জাপানের নায়কদের প্রধান উদ্দেশ্য ছিল জাপানকে এক দ্রুত শিল্পোন্নত দেশে পরিণত করা। অর্থাৎ মেইজি সরকারের উদ্দেশ্য ছিল কি, জাপানকে একটি শিল্পোন্নত দেশে পরিণত করা। তারা সঠিকভাবে বুঝতে পেরেছিল বা উপলব্ধি করেছিলেন যে টোকুগাওয়া শোগুনতন্ত্রের পতন হয়েছে অর্থনৈতিক অবক্ষয়ের জন্য বা অর্থনৈতিক সংকটের জন্য। তাছাড়া টোকুগাওয়া শোগুন যুগের অর্থনীতি ছিল কৃষিভিত্তিক। নব্য জাপানি এই নেতারা, মানে মেইজি জাপানি নেতারা অনুভব করেছিলেন পাশ্চাত্যের সমকক্ষতা অর্জন করতে হলে জাপানের পাশ্চাত্যের মতো শিল্পায়ন ঘটাতে হবে। অর্থাৎ পাশ্চাত্যের দেশ মানে ইংল্যান্ড, ফ্রান্স, এই দেশের মতো কিন্তু জাপানে শিল্পায়ন ঘটাতে হবে। এই মেইজি সরকার আর্থিক সংস্কারের মাধ্যমে জাপানকে এক শক্তিশালী শিল্প নির্ভর দেশে পরিণত করার উদ্যোগ ও পরিকল্পনা গ্রহণ করেছিল। এ ব্যাপারে জাপানের অর্থমন্ত্রী মাতসুকাটা ময়াকার খন্দেস্ত দন্তেসহসু কয়াকার টয়াকার গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা গ্রহণ করেছিলেন। তো এই ছিল প্রথম প্যারা। আসবো আমরা দ্বিতীয় প্যারাতে। জাপানের শিল্পায়নের পরিবেশ এই মেইজি সরকারই তৈরি করেছিল, কিন্তু ভারী শিল্প গঠনের মতো প্রয়োজনীয় পুঁজি সাধারণ মানুষের হাতে কিন্তু ছিল না, কারণ শিল্পায়নের জন্য দরকার ছিল কি পুঁজি। তাই জাপানের সরকার শিল্প গঠনের প্রাথমিক দায়িত্ব গ্রহণ করেছিল। রাষ্ট্রের পুঁজি বৃদ্ধি করার জন্য জাপানের সরকার কর ব্যবস্থার পরিবর্তন এবং ঋণ সৃষ্টি করেছিল। জাপানের সরকারি আয়ের প্রধান উৎস ছিল কি ভূমি রাজস্ব। অর্থাৎ জাপানের যে সরকার, তাদের আয়ের উৎস ছিল রাজস্ব, অর্থাৎ ভূমি জমি থেকে তাদের যে রাজস্ব হতো। আঠারোশো আটষট্টি থেকে আশি খ্রিস্টাব্দ পর্যন্ত সরকারি রাজস্বের প্রায় আটাত্তর পার্সেন্ট এসেছিল এই ভূমি রাজস্ব থেকে। মুদ্রার মাধ্যমে রাজস্ব দেওয়া বাধ্যতামূলক করা হলে জাপানের যারা কৃষকরা তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আসবো আমরা পরের প্যারা।
জাপানে বৈদেশিক ঋণ গ্রহণ করা হয়েছিল। উনিশশো কুড়ি সালের পর জাপানে বিদেশি পুঁজির প্রত্যক্ষ বিনিয়োগ হয়েছিল। জাপানের যে শিল্পের ক্ষেত্রে বিদেশিরা কিন্তু পুঁজি বিনিয়োগ করতে শুরু করেছিল। পাশাপাশি বেসরকারি উদ্যোগকে উৎসাহ দেওয়া হচ্ছিল জাপানের শিল্পায়ন গড়ে তোলার জন্য। সরকার অনুদান, সহজ ঋণ ও প্রযুক্তি সরবরাহ করে শিল্প স্থাপনে সরকারও কিন্তু উৎসাহ দিয়েছিল। পরিণতিতে প্রথম দিকে সরকারি প্রচেষ্টায় দেশের বিভিন্ন প্রান্তে ভারী শিল্প কারখানা গড়ে উঠেছিল। জাপানের শিল্পায়নে সরকারি ও বেসরকারি উদ্যোগের মিলিত প্রচেষ্টা ছিল জাপানে অতি দ্রুত গতিতে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিল্পোন্নত দেশে জাপান কিন্তু পরিণত হয়েছিল। আসবো আমরা পরের প্যারা। শিল্পায়নের পিছনে অন্যতম এক শর্ত হলো জাপানে যোগাযোগ ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন। তোকুগাওয়া শোগুনতন্ত্রের সময় জাপানে যোগাযোগ আর পরিবহন ব্যবস্থা কিন্তু মোটেই ভালো ছিল না বা উন্নত ছিল না। সেই সময় পরিবহন ব্যয় খুব বেশি ছিল। তাই মেইজি সরকার উপলব্ধি করেছিল পরিবহন ব্যবস্থা যদি উন্নয়ন না করা হয় তাহলে শিল্পায়ন, জাপানের শিল্পায়ন কখনোই সম্ভব নয়। প্রাকৃতিক ও ভৌগোলিক বাধাকে দূর করে মেইজি সরকার পরিবহন ব্যবস্থার উন্নতি সাধন করেছিল। রেলপথের উপর কিন্তু এই মেইজি সরকার কিন্তু গুরুত্ব দিয়েছিল। তো মনে রাখতে হবে জাপানের মতো পর্বতময় দেশে রেলপথ স্থাপন করাও ছিল যথেষ্ট কিন্তু খরচ সাপেক্ষ বা ব্যয় সাপেক্ষ। তার সত্ত্বেও জাপানে রেলপথ নির্মাণ হয়েছিল। আঠারোশো বাহাত্তর সালে টোকিও ও ইয়োকোহামার মধ্যে আঠারো মাইল রেলপথ নির্মিত হয়েছিল। তারপর আঠারোশো আশি সালে নির্মিত হয়েছিল পঁচাত্তর মাইল রেলপথ, আঠারোশো একাশি সালে একশো বাইশ মাইল এবং আঠারোশো সাতানব্বই সালে নির্মিত হয়েছিল তিন হাজার মাইল রেলপথ। এই রেলপথের দ্রুত সম্প্রসারণ জাপানের শিল্পের পক্ষে সহায়ক হয়েছিল। আসবো আমরা পরের প্যারা। শিল্প স্থাপনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছিল বলে জাপানের শিল্পায়নের প্রক্রিয়া সহজ হয়েছিল। মেইজি সরকার শিল্পায়নকে গুরুত্ব দিয়েছিল। আঠারোশো সত্তর সালে জাপানে শিল্প মন্ত্রক সৃষ্টি হয়েছিল, মানে শিল্প মন্ত্র মন্ত্রণালয় তৈরি হয়েছিল। শগুনতন্ত্রের সময় ডাইমিও শ্রেণী, অর্থাৎ যারা হচ্ছে শক্তিশালী সামন্তবাবু তারাই কিন্তু ডাইমিও শ্রেণী, অস্ত্র তৈরির কারখানা তারা স্থাপন করেছিল। সাতসুমার, জাপানের যে অঞ্চল সাতসুমার, সাতসুমার ডাইমিওদের কোগিসীমাতে ডাইমিওদের কিন্তু একটা জাহাজ নির্মাণ কারখানা ছিল। শগুনের নিজস্ব গোলাবারুদের কারখানাও ছিল। নাগাসাকিতে শগুনের লোহা ঢালাইয়ের কারখানা ছিল। সরকার কি করে, অর্থাৎ মেইজি সরকার কি করে, এই সব কারখানাগুলোকে জাতীয় সম্পত্তি বলে ঘোষণা করে। এমনকি বিদেশি থেকে থেকেও সমুদ্রবাহী জাহাজ কেনাও হয়েছিল। এই জাহাজগুলি পরিচালনা করার জন্য বিদেশি নাবিক নিয়োগ করা হয়েছিল। এছাড়াও বিদেশ থেকে বিশেষজ্ঞ আনা হয়েছিল যুবকদের এই নৌবিদ্যায় পারদর্শী করে তোলার জন্য। জাহাজ শিল্পের অগ্রগতি হয়েছিল বলে জাপান সামরিক দিক থেকে শক্তিশালী হয়েছিল। আর জাপান সামরিক দিক থেকে শক্তিশালী হওয়ার ফলস্বরূপ ছোট্ট একটা জাপান যে রুশ জাপান যুদ্ধে জাপান সাফল্য লাভ করেছিল। এই যুদ্ধে জাপান কিন্তু এক শক্তিশালী দেশ রাশিয়াকে সে কিন্তু পরাস্ত করেছিল। এই যুদ্ধের পর থেকে জাপানের জাহাজ শিল্পের অভাবনীয় আরও কিন্তু উন্নতি হয়েছিল। আসবো পরের প্যারা। মেইজি সরকার খনি শিল্প বিকাশের দিকে গুরুত্ব দিয়েছিল। সরকার দেশের সমস্ত খনিজ সম্পদকে যেমন সোনা, রূপা, তামা, লোহা, ঠিক আছে, এই যে খনিজ সম্পদগুলো আছে, কয়লাকে জাতীয় সম্পদ হিসাবে কিন্তু ঘোষণা করেছিল। খনিজ সম্পদের উত্তোলনকে গুরুত্ব দিয়েছিল। পরিসংখ্যানে দেখা যায় আঠারোশো ছিয়াত্তর থেকে ছিয়ানব্বই সালের মধ্যে জাপানে খনিজ সম্পদের উৎপাদন প্রায় সাতশো গুণ বেড়েছিল। খনিগুলিতে প্রচুর শ্রমিক নিযুক্ত হয়েছিল। কয়লা উৎপাদন কেন্দ্র ছিল কুৎসু ও হোক্কাইডো। এছাড়াও নতুন নতুন অনেক কয়লা খনি আবিষ্কৃত হয়েছিল। অ্যালেন দেখিয়েছে আঠারোশো সাতাত্তর থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে কয়লা উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। একই কথা প্রযোজ্য লোহা খনি, তামা ও সোনার ক্ষেত্র। প্রাকৃতিক এই সম্পর্কে উত্তোলন করার ক্ষেত্রে, সম্পদকে উত্তোলন করার ক্ষেত্রে মেইজি সরকার বিদেশি প্রযুক্তিবিদদের সাহায্য ও পরামর্শ গ্রহণ করেছিল। এমনকি খনিজ তেল নিষ্কাশন শিল্পেও জাপান গুরুত্ব দিয়েছিল। ঊনবিংশ শতকের শেষের দিকে জাপানে সব ধরনের বড় শিল্প কিন্তু গড়ে উঠেছিল। পরের প্যারা, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। জাপানের অন্যতম বড় শিল্প উদ্যোগ ছিল বস্ত্রশিল্প। আর এই বস্ত্রশিল্পের জন্য জাপানের প্রয়োজনীয় কাঁচামালের অভাব ছিল না। তুলো ও কাঁচা রেশম প্রচুর পরিমাণে জাপানে কিন্তু উৎপাদিত হতো। ব্যক্তিগত উদ্যোগে জাপানে বস্ত্রশিল্প গড়ে উঠেছিল। বস্ত্রশিল্পের উপযোগী প্রয়োজনীয় যন্ত্রপাতি ও প্রযুক্তি বিদেশ থেকে আনা হয়েছিল। তবে জাপানের তুলো উৎপাদন হলেও গুণগত মানের দিক থেকে এই তুলো ইউরোপের তুলনায় খারাপ ছিল। সেজন্য জাপান বিদেশ থেকে তুলো আনতো। আর তুলো শিল্পের উন্নতির জন্য সাতসুমা ডাইমোরা আঠারোশো সাতষট্টি সালে একটি তুলোর কারখানা স্থাপন করে এবং লন্ডন থেকে একশোটি তাঁত ও সুতো কাটার মেশিন আনা হয়েছিল। সরকারি উদ্যোগে আঠারোশো একাশি ও বিরাশি সালে আরও দুটো তুলোর কারখানা প্রতিষ্ঠা হয়েছিল। সরকার ও সরকারি ও বেসরকারি উদ্যোগে তুলো শিল্পের অগ্রগতি হয়েছিল। এছাড়াও রেশম শিল্প, পশম শিল্পেরও বিকাশ হয়েছিল। তবে সবচেয়ে বেশি সাফল্য লাভ করেছিল জাপানের বস্ত্রশিল্প। ওসাকা ছিল বস্ত্রশিল্পের প্রাণ কিন্তু। আসবো আমরা পরের প্যারাতে। মেইজি যুগে মাঝারি ও ক্ষুদ্র শিল্পেরও বিকাশ হয়েছিল। আঠারোশো সত্তর সালে জাপানের শিল্প বিভাগ প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিভাগের মন্ত্রী ছিলেন ইতো হিরোবুমি। তার সুযোগ্য পরিচালনায় জাপানে মাঝারি শিল্পের বিকাশ হয়েছিল। যন্ত্রপাতি নির্মাণ কারখানা, সিমেন্ট কারখানা, সাদা ইটের কারখানা, কাঁচ শিল্প, ব্লিচিং পাউডার কারখানা সহ বহু রাসায়নিক শিল্প স্থাপিত হয়েছিল। বেসরকারিভাবে দেশলাই, কাগজ, ধাতব শিল্পের কারখানাও জাপানে কিন্তু গড়ে উঠেছিল। আসবো আমরা লাস্ট এবং শেষ পাড়া। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো, কোন ধরনের প্রশ্ন উত্তর চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করবো তোমাদের পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নের উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি আসার। লাস্ট প্যারা দেখো, মেইজি যুগের সরকারের সফল নেতৃত্ব এবং সরকারি ও বেসরকারি উদ্যোগের সমন্বয়ে জাপান অতি দ্রুত একটি শিল্পোন্নত আধুনিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। জাপানের নব্য নায়করা একটা অনুভব করেছিল যে পাশ্চাত্যের সমকক্ষতা অর্জন করতে হলে তাদের অর্থনীতির উন্নয়ন ঘটাতে হবে, কৃষিভিত্তিক অর্থনীতিকে শিল্পভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত করতে হবে। জাপানের শিল্পের বিকাশ তার বাণিজ্যকে সমৃদ্ধ করেছিল এবং জাপানের পণ্য বিদেশের বাজারে চাহিদা সৃষ্টি করেছিল। অর্থাৎ রাষ্ট্র জাতীয় স্বার্থে অর্থনৈতিক উন্নয়নের যে পথ তারা গ্রহণ করেন তা অবাধ অর্থনীতি ছিল না। এরই ফলশ্রুতিতে জাপান বিংশ শতাব্দীতে পৃথিবীর অন্যতম শিল্পোন্নত রাষ্ট্র হয়ে ওঠে। তো এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।